নমস্কার। এই যে ব্যক্তিকে দেখা যাচ্ছে এর নাম সুরজিৎ শীল। অনেকেই চেনেন, অনেকেই চেনেন না। ওই যে দীনকৃষ্ণ ঠাকুর, ওই দীনকৃষ্ণ ঠাকুরের অন্ধভক্ত। আগে দীনকৃষ্ণ ঠাকুরের কীর্তনের যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলো আপলোড দিত। পরবর্তীতে নিজে সনাতন হিন্দু ধর্মের বিরোধিতা করে ভিডিও শুরু করেছে। আজ একটি ভিডিও দেখলাম একটু আগে, এ বলছে যে ZEE বাংলা কেন সুদীপাকে বহিষ্কার করলো? জি জি বাংলার উচিতই হয়নি সুদীপাকে বহিষ্কার করা, কারণ একটি মানুষ কি খাবে কি না খাবে, তার রান্নাঘরে কি রান্না হবে কি হবে না, সেটা কি ধর্ম ঠিক করে দেবে? তো এর মতো মূর্খ যারা সনাতন বৈদিক হিন্দু ধর্মের মধ্যে থেকে সনাতন বৈদিক হিন্দু ধর্মকে কালিমালিপ্ত করতে চাইছে, তাদের এইটুকু বোঝা উচিত যে কোনো একটি সংস্থার সঙ্গে থাকতে গেলে, জড়িয়ে থাকতে গেলে সেই সংস্থার কিছু নিয়ম নীতি আছে, সেগুলো পালন করতে হয়। সনাতন বৈদিক হিন্দু ধর্মের মধ্যে থাকতে গেলে সনাতন বৈদিক হিন্দু ধর্মের কিছু নিয়ম নীতি আছে, সেগুলো পালন করতে হবে। যেহেতু সুদীপা বা এই যে অবগণ্ড মূর্খটা, এরা কেউই সনাতন বৈদিক হিন্দু ধর্ম ত্যাগ করে যায়নি, এরা এদের মধ্যেই রয়েছে। সুদীপা অর্থাৎ জি বাংলার রান্নাঘর খ্যাত সুদীপা চ্যাটার্জী যদি সনাতন বৈদিক হিন্দু ধর্ম ত্যাগ করে যেত, যে আমি সনাতন বৈদিক হিন্দু ধর্মকে ত্যাগ করে দিলাম, তাহলে সে মনোমানি যা ইচ্ছা করতে পারত। যেহেতু সে সনাতন বৈদিক হিন্দু ধর্মের মধ্য থেকেই মনোমানি করছে, তাই করতে পারে না। যেহেতু আমি আগেই বললাম যে একটি সংস্থার সঙ্গে জড়িয়ে থাকতে গেলে সেই সংস্থার নিয়ম নীতি মেনে চলতে হয়, মনোমানি কিছু করা যায় না। কিন্তু সুদীপা হিন্দু ধর্মের মধ্য থেকেই গরুর মাংস খেয়েছে, বাংলাদেশে গিয়ে গরুর মাংস রান্না করেছে, ঈদ উপলক্ষে এক সপ্তাহ ধরে গরুর মাংস রান্না, খাওয়া দাওয়া এসব চলেছে, একটি ভিডিওতে তার প্রকাশ হয়েছে। এবং এই সুদীপা যে মনোমানি করে হিন্দু ধর্মের বদনাম করার চেষ্টা করছে, তার জন্য জি বাংলা সুদীপাকে বহিষ্কার করেছে, সুদীপা চ্যাটার্জীকে বহিষ্কার করেছে। এ বলছে সুদীপা চ্যাটার্জীকে কেন জি বাংলা বহিষ্কার করলো? জি বাংলা যদি সুদীপা চ্যাটার্জীকে বহিষ্কার না করতো, তাহলে সাধারণ হিন্দুরা হিন্দুরা যারা আছি তারা তো জি বাংলাকে বহিষ্কার করে দিতাম। এবার জি বাংলাকে বহিষ্কার করলে জি বাংলার লাভ হতো না ক্ষতি হতো? এক সুদীপার কারণে যদি জি বাংলা চ্যানেলটি সাধারণ হিন্দুরা বহিষ্কার করে দিত, তা তোমাদের মতো কজন আছে ওই জি বাংলা দেখতো? সেই জন্য জি বাংলা বুঝে সুঝেই সুদীপাকে আগে ভাগেই বহিষ্কার করে দিয়েছে। এটা মাথায় আসলো না জি বাংলা কেন করেছে, করা উচিত হয়নি। জি বাংলা কি করবে কি না করবে সেটা কি ওর কাছে শুনে? ও কি জি বাংলার কি কে ও যে জি বাংলা ওনার কাছ থেকে শুনবে কি করবে কি না করবে?
যেহেতু এই ধরনের লোকগুলো সনাতন বৈদিক হিন্দু ধর্মকে কলঙ্কিত করার চেষ্টা করছে, এই দীনকৃষ্ণ ঠাকুর, এই সুরজিৎ সিং, এরা কালিমা লিপ্ত করার চেষ্টা করছে এবং জি আমাদের এই সনাতন বৈদিক হিন্দু ধর্মকে ধ্বংস করার যে অপচেষ্টা করছে, এরা নিজেরাও বুঝতে পারছে না, এরা নিজেরাই নিজেদের ক্ষতি করছে, নিজের পায়ে নিজেরাই কুড়ুল মারছে। এদের মতো মানুষের জন্য একটি সময় অখণ্ড ভারত ভেঙে টুকরো টুকরো হয়েছে, আফগানিস্তান হয়েছে, পাকিস্তান হয়েছে, বাংলাদেশ হয়েছে, এদের মতো মানুষের জন্য। সেই জন্য এই ধরনের মানুষের থেকে যদি আপনি সনাতনী হন, এদের বিরুদ্ধে অবশ্যই রুখে দাঁড়ান, কথা বলুন, না হলে এরা কিন্তু আপনার পরবর্তী প্রজন্মের জন্য ভয়ঙ্কর সর্বনাশ ডেকে আনতে চলেছে। এরা কিছু লোক আছে যেমন জয় হাজরা, এই সুরজিৎ সিং, দীনকৃষ্ণ ঠাকুর, এরা বিভিন্নভাবে মিডিয়ার মাধ্যমে সারা মানুষের কাছে, সারা পৃথিবীর মানুষের কাছে, সনাতনীদের কাছে ভুল বার্তা পৌঁছে দিতে দেওয়ার চেষ্টা করছে। এরা বেদের মধ্য থেকে দেখাতে যাচ্ছে যে বেদে গো হত্যা আছে, বেদে গরুর মাংস খাওয়ার কথা বলা হচ্ছে, অথচ আমি সেখানে দেখতে পাচ্ছি এবং প্রমাণও করেছি বেদের গো হত্যা বলতে বিষয়টি অন্য জিনিস। যারা দেখেননি তারা আমার পিছনে ভিডিও দেখে আসতে পারেন। সেই জন্য এরা যে ভুল বার্তাগুলো দিচ্ছে যে ইন্দ্র গরুর মাংস খেতে পছন্দ করতেন, আমি সেখানে প্রমাণ করেছি ইন্দ্রকে গরুর মাংস বলা হয়নি, গো ভক্ষণ করতেন বলা হয়েছে। এই গো ভক্ষণ হচ্ছে চন্দ্র, চন্দ্রের উপরে সূর্যের আলো পড়ে, এটা প্রমাণ করেছি, অন্য ভিডিওতে আছে, আপনারা দেখে নিতে পারেন। সবচেয়ে বড় জিনিস, যারা এই সনাতন বৈদিক হিন্দু ধর্মকে কলঙ্কিত করার চেষ্টা করছে তারা কিন্তু বিধর্মী নয়, মানে নিজের ধর্মের মধ্যে থাকাই শয়তান বলছে। এদের মন কিন্তু সনাতন বৈদিক হিন্দু ধর্মের মধ্যে সত্যতা খোঁজার ভিতরে নেই। এরা সনাতন বৈদিক হিন্দু ধর্মকে কিভাবে কালি কালিমালিপ্ত করা যায় সেই অপচেষ্টা করার জন্যই এরা কিন্তু ধর্মের মধ্যে রয়েছে। এরা যদি ধর্মের কে ত্যাগ করে দেয়, ত্যাগ করে দিয়ে চলে যায়, যেমন দীনকৃষ্ণ ঠাকুর বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিল, মনে মনে এরা গ্রহণ করলেও বাইরে কিন্তু প্রকাশ করে না। সনাতন বৈদিক হিন্দু ধর্মের নাম করেই এরা ব্যবসা চালিয়ে যাচ্ছে। দীনকৃষ্ণ ঠাকুরের মতো কিছু লোকজন বা এদের মতো কিছু লোকজন তাদের সাপোর্ট করছে এবং এই সমাজকে আরো ধ্বংস করার চেষ্টা করছে। সেই জন্য এদের হতে সাবধান থাকুন। আর সুদীপাকে অবশ্যই, সুদীপাকে বহিষ্কার, ও আরেকটি কথা বলেছে যে সুদীপাকে কেন অনেকেই দাবি তুলছে সুদীপাকে দেশ থেকে বহিষ্কার করা হোক। না, সুদীপাকে দেশ থেকে বহিষ্কার করার প্রয়োজন নেই, সনাতন বৈদিক হিন্দু ধর্ম সমাজ থেকে বহিষ্কার করে দেওয়া উচিত। কারণ এমন সুদীপা হাজার হাজার আমাদের ভালো সুদীপা আছে, এমন সুদীপার দরকার নেই। এরম দু পাঁচজন সুদীপা যদি চলে যায় তো আমাদের কোনো ক্ষতি হবে না। আমাদের কোটি কোটি সুদীপা আছে, আমাদের সমাজে ভালো সুদীপা কোটি কোটি আছে। এমন ধরনের নিকৃষ্ট মানের সুদীপা আমাদের সমাজ থেকে যদি চলে যায়, আমাদের হিন্দু সমাজ থেকে দু পাঁচটা চলে গেলে আমাদের সনাতনীদের কোনো ক্ষতি হবে না। এর থেকে বেশি কিছু আজ আর বলবো না, শুধু এইটুকু বলতে চাই যে সনাতন বৈদিক হিন্দু ধর্ম সম্পূর্ণ সায়েন্টিফিক ধর্ম, সেটা আমি প্রতিটা ভিডিওয় প্রমাণ করার চেষ্টা করি। কোনো বাহ্যিক অর্থ নিয়ে কেউ যেন ভাববেন না যে সনাতন বৈদিক হিন্দু ধর্মের মধ্যে এরা যে কথাগুলো বলে, যে গরু মাংস খাওয়া খাওয়া ইত্যাদি কথাগুলো বলে, এগুলো সম্পূর্ণ মানে সনাতন হিন্দু ধর্মকে ছোট করা, কলঙ্কিত করা, ধ্বংস করার কাজ। যাক, আপনারা আপনাদের বিচার, বিশ্লেষণ, বুদ্ধি, আপনাদের চিন্তা, আপনাদের মস্তিষ্ক ব্যবহার করে সঠিক সিদ্ধান্ত নেবেন। আজ এখানেই শেষ করলাম। আর সুদীপাকে অবশ্যই সনাতন বৈদিক হিন্দু ধর্ম থেকে বহিষ্কার করা উচিত কি উচিত নয় জানাবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।